হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি ডাইনিং টেবিলের কাভার সেট নিয়ে। এটার ম্যাটেরিয়াল থাকবে কোরিয়ান ভেলভেট চেরি কটনের মধ্যে। আর এটার উপরে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে থাকবে। এক সেটের মধ্যে কিন্তু আপনারা 7 পিস পাবেন, মানে 6টা চেয়ারের জন্য আর একটা টেবিলের জন্য পাবেন। আপনারা যারা অনলাইন থেকে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন।